হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রাহিমা আক্তার নীলা চলে আসলাম আবারও নিউ একটি ব্লগ নিয়ে। তো দেখুন আমরা রিক্সা দিয়ে টিসিতে যাচ্ছি, নাচতেছিল। তো আমরা এই যে ক্যামেরা দিয়ে একটু দুষ্টুমি করতেছিলাম, লাবিবাকে বারবার দেখাচ্ছিলাম যে দেখো ক্যামেরা কীরকম হয় চেহারা। তো ওকে যখন দেখাইছে ও দেখেন কীরকম করতেছিল, ও তো পুরো অবাক হয়ে গেছিল, ওর দেখতেছিল কেমন লাগে। তা আমরা এখানে কাচ্চির জন্য অপেক্ষা করতেছিলাম। তো এতে চলে আসছে আমাদের খাবার। আমি আর লাবিবা খেয়ে লাবিব খেয়েছিলাম ইয়া কাচ্চি, আর লাবিবা খেয়েছিল তেহারি। তো লাবিবা কাচ্চি খায়নি, তো খেতে খেতে দুষ্টামি করতেছিল। বোরহানি নিয়েছিলাম, লাবিব স্প্রাইট নিয়েছিল। তো এই যে আমরা চলে আসলাম টিসিতে খাওয়া দাওয়ার পরে। এখানে দেখেন ওর আব্বু ওকে একটি বল কিনে দেওয়ার পরে কত আনন্দের সাথে খেলতেছিল। ওর আব্বু আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। আর এখানে লাবিবা আবার চুড়ি কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়ছে, যেতে না যেতে চুড়ি কিনতেছে, আমাকে চুড়ি পরিয়ে দিতেছে। আমিও পরে দুই মুঠ কিনে নিলাম, লাবিবাও দুই মুঠা কিনছে। ওর আব্বু দেখে হাসতেছে। লাবিব খুব এক্সাইটেড হয়ে খেলতেছিল ফুটবলটা, দেখেন কত আনন্দের সাথে খেলতেছে। লাবিব লাইবার ওর আব্বুও দাঁড়া দাঁড়িয়ে দেখতেছিল, আমি ভিডিও করতেছিলাম। পরে এখানে কয়টা ছবি তুলে দিয়েছিলাম। এখন আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি। আমাদের সাথে আবার এটা ওর আব্বুর বন্ধু গিয়েছিল, ওর আব্বুর বন্ধুকেও সাথে নিয়ে গেছিলাম। আমরা হাঁটতেছি, তো লাবিব লাবিবার মাঝখানে রেখে আমি আর লাবিবার আব্বু হাঁটতেছিলাম। ওর লাবিবার আব্বুর বন্ধু মানে লাবিবার আঙ্কেল আমাদের ভিডিও করে দিচ্ছিল। আমরা হাঁটতে হাঁটতেই তো চলে আসলাম। দেখেন দৃশ্যগুলো কত সুন্দর, মাশাআল্লাহ। মানুষ ছিল, প্রচুর মানুষ ছিল। তো আমরা একটু একটু তাড়াতাড়ি গেছিলাম, তো সেখানে অতটা ভিড় হয়নি, তো আসার সময় অনেক ভিড় হয়েছিল। তো আমি একটু সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিলাম, লাবিবাকে একটু ভিডিও করে দিচ্ছিলাম।
লাবিবাকে বসিয়ে ঘুরে ঘুরে কয়েকটা ছবি তুলে দিয়েছিলাম আর ভিডিও করে দিচ্ছিলাম। এখানে এখানে গাইজ আমাদের একটা দুঃখের বিষয় হয়েছিল কি, লাবিব হারিয়ে গিয়েছিল। পরে ভাগ্য ভালো আমার ছেলেটা একটু বুদ্ধি ছিল, ও যেখানে আমরা ছিলাম ওইখানে বসেছিল, পরে আর হারায়নি। আমরা গিয়ে পরে ওইখানে পেয়েছিলাম। আমরা একটু ভিতরে দিয়ে গেছিলাম। এদিকে মনটা খুবই খারাপ ছিল, কারণ লাবিব যখন হারিয়ে গিয়েছিল রাবু বলতেছিল যে তুমি লাবিবাকে ভিডিও করতেছিলা, এই কারণে ও হারাইছে, ফোনগুলো ভেঙে ফেলবো, এরকম রাগ হয়েছিল অনেক আমার উপরে। পরে তারপরে লুকিয়ে লুকিয়ে পিছনে থেকে আমি আর লাবিবা সামনের ক্যামেরা দিয়ে একটু একটু ভিডিও নিয়েছিলাম। লাবিবে দেখেন আমরা ভিডিও করছি, ও খেলতেছে। বের হওয়ার সিরিয়াল
এটার নাম
কত বড় সিরিয়াল, আরো মানুষ আসতেছে লাইনে খাড়ানোর জন্য। এটা কোনো কথা?
এখন আমরা বাড়িতে চলে।